Hello viewers, আমার নাম ঈশানু আর আপনারা দেখছেন ইম্প্যাসিয়েন্ট ঈশানু ইউটিউব চ্যানেল। আজকের বিষয় FD-2000 air defence system. আজকের ভিডিওটি আমার একটি নিয়মিত দর্শক, তার রিকোয়েস্টে ভিডিওটি বানানো। FD-2000-এর ব্যাপারে আপনারা ইউটিউবে অনেক ভিডিওই পাবেন, কিন্তু আজকের ভিডিওটি আশা করি আপনাদের তার থেকেও বেশি ভালো লাগবে, কারণ আমি এক্সট্রা কিছু আপনাদের FD-2000 ব্যাপারে জানাবো।
ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিও নিচে দেওয়া লাল রঙের সাবস্ক্রাইব বোতামটা প্রেস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপনারা মিস না করেন। FD-2000 হলো চায়নার তৈরি HQ-9 medium to long range surface to air missile সিস্টেমের একটি এক্সপোর্ট ভ্যারিয়েন্ট।
HD 2000-এর ব্যাপারে জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে HQ-9-এর ব্যাপারে।
HQ-9কে প্রথম প্রডিউস করা হয় 1980 সালে এবং চাইনিজ এয়ারফোর্স এবং চাইনিজ নেভিতে ইন্ডাক্ট করা হয় 1997-এ। 1990-এর দিকে যখন এই মিসাইল তৈরি করা হয় তখন চায়নার তৈরি সলিড ফিউল রকেট দিয়ে এটি তৈরি করা হতো। তাই এই মিসাইলের সাইজ 1990-এর দিকে অনেক বড় ছিল এবং যা MIM 104 Patriot মিসাইলের মতো একটি কোণে কাটা বাক্সের মতো লঞ্চারে এই মিসাইল ব্যবহার করা হতো। তারপর রাশিয়ার সহায়তায় এবং টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে HQ-9-এর লঞ্চারের এখনকার আকার নিয়েছে।
এবারে আসা যাক এই মিসাইলের বেসিক স্পেসিফিকেশানের ব্যাপারে।
এই মিসাইলের ওয়েট প্রায় 1300 কিলোগ্রাম, লেন্থ 6.8 মিটার। এটি 180 কিলোগ্রামের ওয়ারহেড নিয়ে যেতে সক্ষম। HQ-9-এর অপারেশন রেঞ্জ প্রায় 200 কিলোমিটার, কিন্তু FD-2000-এর রেঞ্জ মাত্র 120 কিলোমিটার। এই মিসাইল 27 কিলোমিটার উচ্চতা পর্যন্ত কোনো বস্তুকে ধ্বংস করতে সক্ষম। এর engine 2 stage solid propellant rocket দিয়ে তৈরি।
FD-2000-এ দুই ধরনের র্যাডার ব্যবহার করা হয়েছে।
একটি HT-233 fire control radar. বলা হয় যে এই র্যাডার ইসরায়েল থেকে পাওয়া প্যাট্রিয়ট মিসাইলের র্যাডারের ডিজাইনে বানানো। HT-233-র ট্র্যাকিং রেঞ্জ 120 কিলোমিটার। এটি একসাথে 100টি টার্গেটকে ট্র্যাক করতে সক্ষম এবং 50টি টার্গেটকে এঙ্গেজ করতে সক্ষম। দ্বিতীয় হলো YLC-20 passive sensor search radar এবং এই র্যাডার 125 কিলোমিটার দূরে থাকা কোনো এয়ারক্রাফটকে সার্চ করতে সক্ষম। এই মিসাইলের একটি ব্যাটারি সিস্টেমে টোটাল 32টি মিসাইল রেডি টু ফায়ার অবস্থায় থাকে।
2010 সালের পর থেকেই পাকিস্তান এটা চায়না থেকে নেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছিল, কিন্তু কোনো এক কারণে চায়না সেটা পাকিস্তানকে দেয়নি। কিন্তু আশা করা যায় পাকিস্তান এবার সেটা পেতে চলেছে এবং মার্চ এবং এপ্রিলের দিকে এর ডিল সাইন হতে চলেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে জয় হিন্দ।